সময় লাগবো। আর যদি লিবিয়া দিয়ে আসতে চান তাহলে সেটাও আমি আপনাকে ভালো একটা দালাল আমি যোগাযোগ করে দিতে পারবো। যদি সংক্ষেপে যেটা ভালো হয় সেটা আপনারা করতে পারবেন। যদি লিবিয়া দিয়ে যে আসেন সেটাও আমি অনেকটা হেল্প করতে পারবো, ঠিক আছে। জানি না যে কার কপালে কি আছে না আছে সেটা আমি বলতে পারবো না, ঠিক আছে। আমি লিবিয়া দিয়ে আইছি ইতালিতে, ঠিক আছে। আমি এক চান্সেই ইতালিতে আইছি, আমার অল্প টাকাই মানে গেছে। অনেক মানুষের বিশ ত্রিশ লাখ টাকাও যায়, ধরা খায় মাফিরাতে এহেরাতে অনেক ধরা খাইছে। আমি আশা করি আমি ধরা খাই নাই, আমি এক চান্সে আইছি। আমার সাথে আরও বন্ধু বান্ধব আইছে, তারাও আমার সাথেই আছে, তারাও এক চান্সে আইছে আমার সাথে, তারাও ধরা খায় নাই। কিছু মানুষ আবার ধরা খাইছে, তারাও সাথেও আমার মানে ই আছে। তাই আপনাকে বলতেছি যে লিবিয়া দিয়ে যদি আসেন আসতে পারেন কি এগ্রিকালচার বিষয়ে। এখানে নভেম্বর মাস চলতেছে, তাই কলিং খুলেছে, তাই জমা নিতে আছে অলরেডি। আমি এক আরেকটা কথা বলতে চাই যে আমি লাইভে কথা বলতে পারি না, ঠিক আছে। আমি যতটুকু পারি ততটুকুই আপনাকে বলার জন্য চিন্তা ভাবনা করতেছি। তাই আশা করি মানে আমি অতটা বুঝি না, পড়াশোনা করি নাই, লেখাপড়া করি নাই, তাই আমি অনেক সব কিছুই মানে বুঝি না। তারপরও মানে যতটুকু বুঝি চলার মতন আশা করি পারা যায়। আর কিছু যদি আপনারা বলতে চান কমেন্টে লেখেন, আশা করি আমি দেওয়ার মতন মানে আপনাকে একটু ভরসা পাইলেও আমি দেবো।
কি ঠান্ডাটা দাও।
আমার এক ভাই বলতেছে থামে গেলেন কেন কথা কওয়ার জন্য, তাই আমি কখনো থামি নাই, ঠিক আছে। মানে আমি এক আরেকটা মানে একটা ফোনে মেসেজ আইছে, তাই সেটা একটু আমি দেখলাম যে কিছু।
আশা করি আমি ইতালি কোন শহরে থাকি তাই জানতেছেন, তাই আমি ইতালিতে বাড়ি শহর থাকি, মানে আমার থানা বাড়ি শহর, তাই আমি থাকি জয়দেব কলে, এটার তারান্তো আর বাড়ি শহরের মাঝামাঝি থাকি। তাই এখানে আমার মানে ভালোই, মানে আমি নাগারে আছি বর্তমানে, নাগারে থেকে মানে কাজও করি, সব দিক দিয়ে মানে আমার সুবিধা সব কিছুই চলতেছে। আমার কোনো বাসা ভাড়া দেওয়া লাগতেছে না, খাওয়ান খরচের টাকা দেওয়া লাগতেছে না। তাই এই কারণে আমি লিবিয়ে দিয়ে আইসি দেখেন আমার মানে অনেকটা সেফ চলে যেতেছে। আমারে মাসে ধরেন মানে এই ক্যাম্পে আসি, মাসে আমার খাওয়ান খরচা দেয়, আবার আত খরচার টাকা দেয়, সব কিছুই আমাকে দেওয়ার মতো মানে সব কিছুই দেয় আমাকে, সব মানে কোনো এ নেই। আপনারা এই কারণে লিবিয়া দিয়ে আর একটা ইতালিতে ছাড় পাওয়া যাবে যে ইতালিতে লিবিয়া দিয়ে আইলে তখন নাগারে থাকলে আপনার অনেক খরচা বাইচে যাবো। আপনি আবার দেনা আশা করি যদি যে কয়টাই দেনা নাগারে থাকলে আপনি দেনাটাও শোধ হয়ে যাবেন, নাগারা থেকে কাজও করতে পারবেন। সব ভালো জায়গায় পড়লে আপনি কাজ করতে পারলে আপনি এক বছরের ভিতর কাগজ ডকুমেন্টস সব কিছুই পেয়ে যাবেন। আমি সব ডকুমেন্টসই পেয়ে গেছি, ঠিক আছে, আমার কোনো মানে অ্যান্ড আমি গ্রিন কার্ডটাই আমার বাকি আছে, সেটাও আশা করি যে আমি পঁচিশ সালের ভিতর আমি পাইয়ে যাব।